আজকে বানিয়েছি আমাদের মেয়েদের খুবই প্রিয় একটা জিনিস, যেটা হচ্ছে কুলের আচার। স্কুলে গিয়ে কারা কারা বলো তো এরকম কুলের আচার কিনে কিনে খেয়েছো? আমি তো খুব খেয়েছিলাম, দারুণ টেস্টি ছিল ওরকম, আর একদম সেরকমই হয়েছে, একদম কেনা আচারের মতোই হয়েছে। কিভাবে বানালাম সেটা অবশ্যই শেয়ার করছি। তার আগে তোমাদের সবাইকেই জানাচ্ছি নতুন আরেকটা ব্লগে অনেক অনেক স্বাগত, বুক ভরা ভালোবাসা, বড় থেকে জানাচ্ছি প্রণাম। আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, সুস্থ আছো। ভগবানের কাছে প্রার্থনা করি তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর আমরাও খুব ভালো আছি। তোমরাও প্রার্থনা করো আমরা যেন ভালো থাকি। তো এখানটায় দেখো কুলের আচারটা কিন্তু একদমই রেডি। তো এটাকে আমি কিনে নিয়েছিলাম এক কেজি, এদিকেই যাচ্ছিলো নিচ দিয়ে। তো কিনে নেওয়ার পর একটু শুকিয়ে নিয়েছি। শুকিয়ে যাওয়ার পর প্রথমে ধুয়ে আর একটু শুকিয়ে নিয়েছিলাম। তো তারপর এটাকে খুলে খুলে দেখেছি এর ভেতরে পোকা আছে কিনা, খারাপ আছে কিনা। খারাপ যেগুলো ছিল ওগুলো সব বেছে ফেলে দিয়েছি, ভালোগুলোকে নিয়ে নিয়েছি। তারপর একটা শুকনো কড়াতে আমি কিন্তু মশলাটা রেডি করে রেখেছিলাম, যেটা হচ্ছে মৌরি, একটু জিরে, শুকনো লঙ্কা। শুকনো কড়াতে ওগুলোকে ড্রাই রোস্ট করে আমি গুঁড়ো করে নিয়েছিলাম, মিক্সিতে গুঁড়ো করে রেখে দিয়েছিলাম। আর তারপর আমি একটুখানি তেল দিয়ে সেখানে শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে আমি কিন্তু এটাকে দিয়ে দিয়েছিলাম কুলটাকে, ফাটিয়ে রাখা কুলটাকে। তারপর কিছুক্ষণ নেড়ে চেড়ে একটু লবণ, একটু হলুদ সামান্য পরিমাণেই দিয়েছিলাম, হয়তো হলুদটা না দিলেও হতো জানি না আমি, কিন্তু একটুখানি অল্প একদম সামান্য আমি দিয়েছি। তো তারপর নেড়ে চেড়ে আমি দিয়ে দিয়েছিলাম গুড়, গুড় আর সাথে একটু চিনিও দিয়ে দিয়েছিলাম। যাই হোক, তারপরে ওটাকে ভালো করে নাড়তে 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 এরকম শুকনো শুকনো হয়ে গেছিলো। আর গুড়টা যাতে ভালো মতো সমস্ত কুলগুলোতে মিশে যায়, যে জন্য একদম সামান্য পরিমাণে অল্প একটু জলও দিয়েছিলাম, না হলে গুড়টা শুকিয়ে যাচ্ছিলো, কীরকম যেন হয়ে যাচ্ছিলো, আর কুলগুলো বেশি ভাজা ভাজা হয়ে যাচ্ছিলো। তাই সামান্য একটু জল দিয়ে দিয়েছিলাম। দেওয়ার পর ভালো করে মেল্ট হয়ে গেল গুড়টা, আর সমস্ত কুলের সঙ্গে কিন্তু ভালো করে মিক্সও হয়ে গেল। তো তারপরে আবার ওই জলটাকে শুকাতে হবে ভালো করে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে জলটা একদম শুকিয়ে গেল, ওরকম আঠা আঠা হয়ে গেল, যেরকম দোকানে খেতাম আর কি। তো এরকম হওয়ার পর জলটা যেহেতু শুকিয়ে গেছে, তো এবারে টিকবে আর কি। আর জলে টলে রাখলে কিন্তু আচারটা বেশি দিন টিকতো না, তো যে কারণে আমি জল টল শুকিয়ে নিয়ে তারপরে ওটাকে বন্ধ করে দিলাম গ্যাসের সেটা। দেওয়ার পর আমি ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা করে নিয়ে একটা বয় কাচের বয়ামের মধ্যে ভরে নিয়েছি। ভরানোর পরে আমি কিন্তু একটু একটু করে রোদে দেবো মাঝে মধ্যে, আবার কিন্তু মাঝে মধ্যে একটু একটু করে রোদে দিয়েছি, তো খারাপ হয়নি, বেশ কিছুদিন ধরেই খাচ্ছি, খারাপ হয়নি। কয়েকদিন পর পর আবার কিন্তু আমি রোদে একটু করে দিই। তো এটা কিন্তু খেতে একদম দোকানের মতোই হয়েছিল। আর ওই যে গুঁড়ো মশলাটা, যার জন্য কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার এসেছিলো। লাস্টের দিকে ওটাকে দিয়েছিলাম আমি, দিয়ে ভালো করে মিক্স করে নিয়েছিলাম। তো রেসিপিটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করে দিলাম, চাইলে তোমরাও কিন্তু বানিয়ে খেতে পারো। আর এটা শুধু মেয়েরাই নয়, ছেলেরাও কিন্তু খেতে খুব ভালোবাসে। আমাদেরই যে স্কুল টিচার ছিলেন একজন, উনি কিন্তু খেতে খুব ভালোবাসতেন। টিফিনের সময় আমার তো খেতাম খেতামই, আর উনিও গিয়ে কিন্তু মাঝে মধ্যে খেতেন, প্রায় দিনই খেতেন কুলের আচার। কুল কিনে যখন ছোটো ছোটো কুলগুলো বেরোতো কুলগুলোও খেতেন, বিট লবণ দিয়ে আমি দেখতাম। তো সেখান থেকেই বোঝা যায় শুধু মেয়েরা নয়, অনেক ছেলেরাও কিন্তু আচার খেতে খুব ভালোবাসে। তো যাক, এই যে আজকে ভাগ্নের কিন্তু চুলটা আমি কেটে দিয়েছিলাম, ভাগ্নে নয় ভাস্তির, পাশের ঘরের, ওর চুলটা আমি কেটে দিয়েছিলাম। কীরকম হয়েছে বলো তো? আমার তো ভীষণই ভালো লাগছিল।
তো এইটাকে কে ধরে আছে ভাবতেছো কোনো মানুষ, নাহলে উপরে কোনো ভারী জিনিস আছে মনে হয়, হ্যাঁ না? লেকিন আসলে দেখো একটা তিনটা জিনিস দিয়ে এটাকে ব্যালেন্স করে রাখতে পাইলাম আমি। আমি বুঝে এইটা কিভাবে হয়েছে বলো সাইজটা।
হুম
আগে এইটা যে উপরে কোনো জিনিস রাখো, হ্যাঁ না, তাহলে এটা ঢিং করে নিচে পড়ে যায়, হ্যাঁ না?
হুম হুম পড়ে যায়, এত ভারী ওজন তো থাকবেই না একটা একটা পেন্সিল দিয়ে।
আর দেখো, আর শোনো শোনো, আর এইটা যেটা দেখতেছো না, সেটা এইভাবে লাগাইছি তো নিচের যেটা অংশটা হয়েছে এইভাবে থেকে নিচে হয়েছে, ওইটার ভারীও কম হয়ে গেছে এইটার।
হুম হুম হুম
তো এই ভারীর জন্য এটা একটু সোজা হতে পাইছে, আবার এটা পড়ে যাবে। তো এইটা এই স্টিকটাতে আবার এই মাথাটাতে লাগাইলাম।
হুম হুম
তো এই যে এটার জন্য তো এটা আটকে আছে, কেন ভারীটা প্রেশার দিচ্ছে, তার জন্য স্টিকটাকে ভিতরের দিকে এবার পুশ করতেছে, হ্যাঁ না?
হুম হুম হুম
তো এটা বাইরে খুলতে একটু ওই যে টান লাগবে, তো ভিতর দিকে এটা ওদের এইভাবে পুশ করতেছে, কারণ এটা এবার ট্রায়াঙ্গেল ভাবে এটা পুশ করে, তার জন্য এটা আর শক্ত হয়ে গেছে।
হুম
তো যখন এই স্টিকটা এইখানে লাগাইলাম, তো এটা যখন নিচে পড়তেছে তখন এটা তো অনেক শক্ত, শক্তর জন্য ওর হেল্প করছে এ, আর এ ওকে উপরে হাত দিয়ে এভাবে আসে, হ্যাঁ সাপোর্ট করতেছে।
হুম হুম ও সাপোর্ট করছে।
দা কেন দেখো, কেন বলবো, কেন ভারী জিনিস আর উপরের জিনিস দিয়ে এটাকে ভিতরে চাপ পড়তেছে, হ্যাঁ না, ভিতরের দিকে চাপ পড়তেছে, তার জন্যে এ দেখো ভিতর দিকে চাপ পড়তেছে, তার জন্য এটা তো শক্ত, তার জন্য এটা একদম লোহার মতন হয়ে গেছে।
এগুলো সব আকাটি বিকাটি বুদ্ধি তোর। হুম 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 হুম
তো এটা উপরে এর সাথে লাগাই দিয়েছি। দেখো দেখো হিলাইলেও পড়বে না।
হুম সেই তো বুদ্ধি তোর।
দাঁড়াও একটু সর, ডিং টিং টিং টিং। আরও হ্যাঁ না, আরও এটা এটা যে জিনিসটা দেখতেছে যখন নড়ে তখন একটু টেরা হয়ে যায় আর পেন্সিলের সাথে কানেক্ট থাকে, তো এটা ব্যালেন্স করে রাখে।
হুম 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 অনেক বেশি টানা হয়ে গেছে, কিন্তু দাঁড় করিয়ে মানে ওকে যে ঝুলিয়ে রেখেছে এটাই তো বড় কথা।
আর বেশিক্ষণ চলবে না, কেন বেশি ভারী। হুম
হুম এইসব বুদ্ধি কোথা থেকে আসে?
সায়েন্স।
সায়েন্স। এইরকম ওর বুদ্ধি, এইরকম ভাবে কি কি করবে।
কি
সারাক্ষণ এরকম বুদ্ধি বের করে ঘুরে বেড়াস না।
মা মা
হুম
কেন বলবো?
হুম
কেন দেখবে এটা দেখো হাতে ধরে থাকবো তবু এটাকে চাপ করে রাখবে।
হুম হুম
আর হিলাচ্ছি তবু বিচারটা পড়তে ইচ্ছে না। কেন বলবো?
হুম
কেন এটা ওকে চাপ দিয়ে আছে এটা দা ভিতরের দিকে দেখো এইভাবে চাপ দিয়ে দিছে।
চাপ দিয়ে রেখেছে এই জন্য। হুম হুম রশি দুটো মিলে চাপ দিয়ে রেখেছে।
তাই দেখো কত, হ্যাঁ দেখো একটু এমন করলাম তো একটু এইভাবে আসলো তো এটা এমন হয়ে গেল, তার জন্য এটা পড়ে গেল কারণ ওটা ঢিলা হয়ে গেছে।
হুম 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 এত সহজে পড়ছিল না।
হুম
মাথাটা শ্যাম্পু করেছি তাই চুলটা একটু ছাড়া। জন্মদিনে sonuকে আমরা কি গিফট করেছিলাম, সোনু পাপা কি গিফট করেছিল আর কি, সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। যদিও এর আগে কিন্তু শেয়ার করেছি, তারপরেও আজকে ওর রিয়াকশানটা শুধু দেখবে যে জিনিসটা এসছে, ও কিন্তু এখনও জানে না কী জিনিস এসছে। ও বলছে মামা কি এসেছে, আমি বলছি একটা জিনিস দেখি না দেখি না। ওর খুবই প্রিয় একটা খুব পছন্দের জিনিস একটা, যেটা ও অনেক দিন ধরে আমাদের কাছে চাচ্ছিল, ফাইনালি আজকে সেটা ওর হাতে পাবে আর দেখবে কতটা খুশি হয় ও। এটা কিন্তু ওর বার্থডের দু একদিন আগেই চলে এসেছিলো, কি আর করা যাবে, তো এটা আর লুকিয়ে রাখার মতো অবস্থায় না। ও দিন গুনছে, একদিন দুদিন তিন দিন, যে সাত দিন পর জিনিসটা আমার আসবে, অর্ডার করা হয়েছে মানে সাত দিন পর আসবে, সেই দিনগুলো গুনছে। তো ওকে আর লুকানো যাবে না, লুকালে বলবে যে কেন এখনও আসছে না, আরও মাথা খারাপ হয়ে যাবে ওর। তাই বার্থডের আগেই ওকে দেখালাম, না হলে ভেবেছিলাম ওকে বার্থডের দিন সারপ্রাইজ দেবো, সেটার আর কোনো উপায় নেই। তো চলো ও দেখুক, কোনো ব্যাপার না, সেদিনকেও যে খুশিটা হতো আজকেও কিন্তু সেই খুশিটাই ও হবে।
কি হচ্ছে
খুলে দেখ কি আছে,
এটা কি রে?
কি জানি কি জানি
হ্যাঁ খোল না দেখি।
খুলে দেখো, খুলে দেখো,
হুম, কি এটা? ও খুলতে হবে না বাবা, থাক, আমি উপরে দেখবো।
খোলো খোলো, হ্যাঁ বারান্দায় বসে খোলো।
এখানেই খুলবে। তোমার অনেকদিন থেকে নেওয়াই হয় না কিছু পার্সেল।
হুম
আমার মোবাইলে নষ্ট, ঠিকও করি না, মানে মোবাইলটা অর্ধেক ডিসপ্লে কাজ করে অর্ধেক করে না।
হ্যাঁ হ্যাঁ
বেটি কয়েছে মা নিয়ে ঠিক করো না, ঠিক করো না, ঠিক করলে তো তুই সারাক্ষণ মোবাইল ঘাটে থাকবো,
হুম
মা স্কিট
ঠিকই করা
এগুলো থাকলে পরে ওই যে
স্কিট
হ্যাঁ
কিছু না কিছু পছন্দ হয়ে যায়, ঘাটতে ঘাটতে
হ্যাঁ,
মা স্কিট আসছে, মা তাও স্কিট স্কিট দেখো দেখো দেখো।
তো অর্ডার করা হয়ে যায়। হ্যাঁ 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 হ্যাঁ
দেখো দেখো দেখো,
আমার স্কেচ ফাইনালি।
আর বেটার মোবাইল ওই মোবাইল আমরা মা বেটি হাতে পাই না দেয়, মুখটা মোর বেটিক দেয় আধা ঘন্টার জন্য, প্রতিদিন বিকালবেলা দেয়, জানে নাই কয় বোন নেয় আধা ঘন্টা নেয়, আধা ঘন্টার বেশি এক ফোঁটাও দিবে না, পাঁচ মিনিট বেশি দিবে না।
ফাইনালি। হ্যাঁ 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 বেশি দেবে না। হ্যাঁ এটার জন্য একেবারে মানে পাগল হয়ে গেছে, কোন দিন আসবে। ওর বাবা অর্ডার করছে ওর কাছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
খুশি? এবার বই পড়বি?
হুম
একা একা বার হবি না কিন্তু এগুলো পরে, একা একা বার হবি না।
হুম
এটা পরে কিন্তু একা যাওয়া যাবে না।
এটা কি? ও নাট বল্টু ঠিক করার জন্য।
হুম
আর আছে নাকি কিছু?
হ্যাঁ আর একটা আছে,
এই যে আর একটা নাট বল্টু। হুম, এগুলো কিন্তু সামালে লাগবে। এইগুলো এই যে এগুলো জায়গাতে ইউজ হবে। কইগুলো এই যেগুলো জায়গাতে, এটা বড় ছোট করার জন্য, বুঝছো?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
যাতে আমি দেখো নি, এটা
স্কেট
এইটা
আমার স্কেচ।
স্কেট লাগবে, স্কেট লাগবে করে মাথা কদিন একটা খারাপ।
আমার এগুলোকে সামালে রাখো কেন?
এটা রাস্তা কিনে আমার
হুম
না না, সামালে লাগবে।
হ্যাঁ হ্যাঁ
আর তিসের আছে এখন কাঠের চাকা, এখন করে চড়ে
হ্যাঁ আচ্ছা স্কেট বোর্ড।
ধরো
আর যায়
হুম ও ওর বাবাকে ওইলেই নেক, আর ওইলে দেখ না কম রিস্ক হবে। আর ওকে আমি পারি পারি, ওই বাড়ি গেছে, বাড়ি যাওয়ার বাচ্চাগুলো চালায়, ওরা চালাইছে এখন ও সাহস।
না, আমি নিজেই পছন্দ। এটা আমি কতদিন থেকে ওয়েট করছিলাম।
কত নিল এটা? তাও করতেছে।
এটা এগারোশো না বারোশো নিছে।
দাঁড়াও, আগে এটা সাইজটা বন্ধ করি।
হুম
উল্টে পড়ছি নাকি? হ্যাঁ উল্টে পড়ছি আমি। থাক,
দেখিস শুধু কি গড় করে যাবে,
এখন পড়বো না,
দেখিস পড়বে পড়বি রে, পরে খোলা যাবে।
না পড়বো না, না না, এখন আমি প্রথমবার প্রথম চালাচ্ছি, এখন তুমি আমাকে ধরবে না, আমি ব্যালেন্স করতে পারছি। চালাতে চালাতে অভ্যাস হয়ে যাবে না।
হুম
এখন যে সোজাই সোজা পড়ি কেন, এটা আমি ভুলভাবে পড়ছি।
মা যেতে বললো।
কোন আয়ুষ?
তোর ভাই আয়ুষ।
কোথায়?
হুম, আন্টি যেতে বললো, কাম্মা ওদের বাড়ি।
কোথায়? ওদের বাড়ি?
হুম, থালা কাটা যাবি না কেন?
না,
এতক্ষণ সকালে উঠে বলে স্বপ্ন পাচ্ছিস আয়ুষের, যে আয়ুষের সাথে কথা হয়েছে, আমি স্বপ্ন পেলাম, সেই স্বপ্নটাই তো সত্যি হতে চলছে।
আমার লাগবে না, স্টিক চালাবো।
কি বলে কথা বলছিস তুই আয়ুষের সঙ্গে স্বপ্ন? এখন যে স্কেট পেয়ে যে এখন আর যাওয়ার ইচ্ছে নেই কোথাও। এখন স্কেটটা নিয়ে বসে থাকবে সারাদিন বুকের মধ্যে নিয়ে। হ্যাঁ, ওইটাই তো হাফ ভাব, এই জন্য তো যেতে চাচ্ছিস না। সকালবেলা ঘুম থেকে উঠেই বলছিল আয়ুষের নাকি স্বপ্ন পেয়েছে, একসাথে খেলছিল, কি যেন গল্প বলছিল ওকে। কিন্তু দেখো তারপরে কিন্তু ও যেতে বললো ওর কাম্মা, তারপরে বলছে যে স্কেট পেয়ে বলছে আর যাবে না। যাক, তারপরে কিছুক্ষণ খেলার পর শখটা মিটেছিল, তারপরে কিন্তু গিয়েছিল, রাজি হয়েছিল। তো স্কেটটাও নিয়ে যাওয়ার জন্য একদম ব্যস্ত, বলে আয়ুষের সঙ্গে খেলবো। তো আমি বলছি না বাবা, এখন নিয়ে যাওয়া যাবে না, যখন গ্রামের বাড়ি যাবো, আয়ুষ যদি গ্রামের বাড়ি আসে তখন নিয়ে যাও, তখন খেলো একসাথে। কিন্তু এখন ওখানে এই যাবো আর আসবো, তার জন্য এত বড় একটা ব্যাগ হাতে নিয়ে যাওয়া, যে জন্য ওকে না করলাম।
হিরো হিরো
তা
হিরোইন।
এই যে দু হিরো পাপা আসতে কিন্তু, হ্যাঁ, তারপরে এগুলো নোংরা হয়ে গেলে নোংরা হয়ে গেলে তারপরে যাওয়া হবে না। আজকে আমরা একটু যাচ্ছি শপিং মলে, অনেকদিন পর দেখা যাক কি হয় শপিং মলে গিয়ে। তারপরের ভিডিও তো তোমাদের সঙ্গে শেয়ার করে দিয়েছি। তো তারপর অনেকদিন পর কিন্তু আবারও চলে আসলাম আমি ফিরে এখানে, এখানকার ব্লগ নিয়ে। তো এখানে একখানেই করে দিচ্ছি, হ্যাঁ, এভাবেই আর কি ফিনিশ ফিনিশিং নিয়ে আসবো ব্লগগুলো আস্তে আস্তে শেষ করে, তারপরে আবার একদম নতুন ব্লগ দেবো, ঠিক আছে? তো যেখানে আমি মানে যেখানেই যাই না কেন, কোথাও একটু আমার যদি ভালো লাগে তো সেটা শেয়ার করার চেষ্টা করি। তাই আর কি এই স্পেশাল মুহূর্তগুলো শ্যুট করতে করতে এই যে মোবাইলে ভর্তি হয়ে যায়, তারপর আস্তে আস্তে তোমাদের সঙ্গে শেয়ার করি। তবে হ্যাঁ, রুটিন মাফিক আবার চলে আসবে ভিডিও, আর কয়েকটা আছে, দু একটা আছে, ওগুলো শেষ হলেই পরে আবার রুটিন মাফিক চলে আসবে। তা আমরা কিন্তু চলে আসলাম শপিং মলে। আসলে দিদি একটু বাইরে ঘুরতে যাবে, তার জন্য একটু কেনাকাটা করবে, তো যে কারণে আমাকে চুজ করতে নিয়ে এসেছিলো যে তুমি একটু চুজ করে দিও। তো আমিও আসলাম, আসার পর আমারও কিছু দরকারি জিনিস ছিল, নেওয়ার ছিল। সোনুর যোগা ক্লাসের জন্য দুটো প্যান্ট, একটা হাফ হাতা গেঞ্জি, কারণ গরম পড়ে যাচ্ছে প্রচণ্ড। আরও টুকটাক কিছু জিনিস নিলাম। নেওয়ার তো কোনো সেরকম প্ল্যান ছিল না, হ্যাঁ প্যান্টগুলো মানে জরুরি ছিল সোনুর, কিন্তু খুব একটা যে প্ল্যান ছিল তা না, দিদি আসলো বলে চোখের সামনে দেখলাম, মনে হলো হ্যাঁ যোগা প্যান্ট দুটো দরকার, তো নিয়ে নিলাম আর কি। এই আর কি, আমারও একটা জিনিস নিয়েছি, তো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো, সাথে থাকো। তো দেখো এখানে কিন্তু প্রচুর ধরনের কিন্তু প্যান্ট আছে। তো একটা জিন্স নেওয়া হবে আর কি। তো আসলে বাইরে গেলে না একটু ইচ্ছে করে একটু জিন্স টপ পরার জন্য ইচ্ছে করে, তো সেই জন্যই আর কি। আর এগুলো তো সেরকম আমরা পরি না, পরা হয় না। বাইরে একটু কোথাও গেলে তখন সবাই একটু পরতে পারে, সেটাই একমাত্র পরা হয় তখন, তাছাড়া সেরকম পরা হয় না। তো যে কারণে আর কি এই ঘুরতে গেলে তখন নেওয়া হয়, তাছাড়া এগুলো আমাদের সেরকম নেওয়া হয় না হাউস ওয়াইফদের, একটু বাইরে স্বামীর সঙ্গে ঘুরতে যখন যায় তখনই। তো এই যে সামনে প্যান্টগুলো দেখতে পাচ্ছ, এগুলো ভালোই লাগছিল। তো এই প্যান্টগুলোর মধ্যেই একটা দিদি নেবে, আর তারপর আমিও কিন্তু একটা এখান থেকে সেম একই ধরনেরই প্যান্ট আমিও একটা নিয়েছি। আমিও ওই ভেবেই নিয়েছি, হাজব্যান্ড যদি কখনো ঘুরতে নিয়ে যায় তাহলে পরবো, এই ভেবেই নিয়েছি। আর কি আর বলবো তোমাদের, তো আর তাছাড়া পরা হবে না, কোথাও যদি যাই ও বলেছে নিয়ে যাবে ও, তো সেটা হয়ে উঠছে না। অনেক দিন আগে থেকেই বলছিল যাবো যাবো, কিন্তু আমাদের যাওয়া হয়ে উঠছিল না, দিদিরা যাবে দার্জিলিংয়ে। তো যাই হোক, কখনো যদি যাই তো পরতে পারবো, তার জন্য নিলাম। এই মাসে তোমাদের ভালোবাসা আর আশীর্বাদে আমি কিছু টাকা পেয়েছিলাম ইউটিউব থেকে, তো যেটা দিয়ে আজকে আমি একটু শপিং করব ছেলের জন্য, আমার জন্য। মানে আজকে যা যা শপিং করব সব আমার ইউটিউবের পেমেন্ট থেকে, মানে তোমাদের ভালোবাসা আর আশীর্বাদে। তো দিদির আর আমার প্যান্টটা একই রকম ছিল, আর শার্টটা শুধু আলাদা, মানে টপটা আলাদা। আমারটা আমার কেন জানি না সাদাগুলোই পছন্দ হয়, বিশেষ করে জিন্সের প্যান্টের সঙ্গে সাদা টপ, সাদা টি শার্ট, সাদা এসে টপ খুব ভালো লাগে, মানে ব্রাইট লাগে কালারটা, খুব উজ্জ্বল লাগে, ভালো লাগে। তো সেই জন্য সেটাই আমার পছন্দ হয়। তো দিদিও পছন্দ করলো দুটো, একটা সাদা নিয়েছে আর পেপলাম টাইপের নিয়েছে দিদি। তো আমাকে আবার বলছে দিদি তুমি এটাই নাও, এটা ট্রাই করে দেখো, ক্রপ টপের মতো এটা। তো এখান থেকে দুটো এই যে সাদা আমি নিয়ে যাবো, এই দুটো ট্রাই করবো। কেন জানি না আমার সাদাটাই চোখে আটকে যায় আর কি, পছন্দ হয় টপগুলো, তো ভালো লাগছিল। তো এই দুটো নিয়ে গিয়ে আমিও ট্রাই করবো, দিদিও ট্রাই করবে। তো চলো ট্রাই করি কীরকম লাগে। নিতে তো এসছে দিদি, আর দেখো সাথে আমারও নেওয়া হয়ে গেল, নিয়েছি। এগুলো আমার তো পরবো না, পরে থাকবে, যদি কোথাও ঘুরতে যাই তবেই পরা হবে, তো ওই হিসেবে আর কি পড়ে থাকবে না, কাজেই লাগবে, ভাগ্নিরাও পরতে পারবে। আর আমি ওই যখন আমি কোথাও ঘুরতে যাব তখন এক আধ দিন পরবো আর কি। তাছাড়া তো জিন্স টপ সেরকম পরা হয় না। সোনু পাপা যখন কোথাও যায় তখন ও ও কিনে দিয়েছিল একটা, তখন পরেছিলাম এক আধবার, তাছাড়া আর পরা হয়ে ওঠেনি। আবার যখন কোথাও যদি ঘুরতে যাই তখন পরা হবে, তাছাড়া পরেই থাকবে। তাই পরে থাকার চেয়ে ভাগ্নিরা পরবে, তাই না?
একটু ভালো থাকলে অবশ্যই ঘুরতে যখন যাবো তখন আমি আবার ভাগ্নিদের কাছ থেকে নিয়ে পরতে পারবো। তো এরকম একটা স্ট্রেট প্যান্ট থাকলে কিন্তু আরামসে কুর্তির সঙ্গেও পরা যায়, টপের সঙ্গেও পরা যায়, তো ভালোই লাগে আর কি, খারাপ লাগে না। কুর্তির সঙ্গে কতগুলো কুর্তির সঙ্গে পরলে দারুণ লাগে দেখতে। ট্রাই করা আমাদের হয়ে গেল, আর দিদিরও সিলেকশন হয়ে গেল। আর দিদি বলছিল যে আমাকে এই যে দুটো হোয়াইট নিয়ে এসেছিলাম না, তার মধ্যে কলার ছাড়াটাই আমার আমাকে ভালো লাগছে, বেশি রেখে স্মার্ট লাগছে দিদি বলছিল, তো সেই জন্য কলার ছাড়াটাই নিলাম। তো অবশেষে হয়ে গেল, দিদির ইসেতে আমারও নেওয়া হয়ে গেল। যাই হোক, তারপরে এই যে আরও টুকটাক কিছু নিয়ে এসেছি, চলো দেখাই তোমাদের। তবে হ্যাঁ, যে প্যান্টটা পরা অবস্থায় তোমরা দেখলে ওটার থেকে কিন্তু আর এক সাইজ আমি বড় নিয়েছি, আমাকে একটু ঢেলা ঢেলাই ভালো লাগে, তাই ওটা নিয়েছিলাম, এক্সেল নিয়েছিলাম। তো এখানে দেখতে পাচ্ছ একটা কিন্তু গলার চেন নিয়েছি, আর চেনটার সঙ্গে এই কানেরটা ছিল, কানেরটা আমি পছন্দ করে নেইনি, আমার ঝুল সেরকম পরতে ইচ্ছে করে না, কেন জানি না। থাকে মানে যেগুলো বেশি বড় বড় ঝুল ওগুলো একদম পরি বিয়ে বাড়িতে, বাকি আর এই হালকা যেগুলো ছোট ঝুল ওগুলো সেরকম একটা পরিই না। আমার ছোটো ছোটো টপ পরতেই বেশি ভালো লাগে, এই স্কার্টগুলো সেগুলোই বেশি পরা হয় আমার। তো এই মানে সে ঝুমকোটা ভালো লাগছিলো, ঝুমকো না মানে এই ইয়াররিংটা ভালো লাগছিলো, একদম ইসের মতো একটা ফলের মতো মনে হচ্ছে, একটা ফল ঝুলে আছে।
তোমাদের একটা যে বলবো, আজকে আমি দীপশিখা আসন করা শিখছি।
তো এটা ভালো লাগছিলো, এটা নিয়েছি।
হুম, দেখাও দেখি।
এক জোড়া রিং নিয়েছি, রিং দু জোড়া নিয়েছি রিং সিলভার কালারের, ওগুলো খুব ভালো লাগে প্যান্টের সঙ্গে বলো যে কোনো ড্রেসের সঙ্গে খুব ভালো যায়, বর্তমানে খুব চলছে ট্রেন্ডিংয়ে,
আগে আমি এমন করতাম, দেখো কেমন করবো, এই দেখো না, আর
হুম,
তো ওগুলো নিয়েছি।
এখন দেখো,
চলো দেখি।
আর শোনো, যোগা করার জন্য দুটো প্যান্ট নিয়েছি, একটা পরে করছে ওরকমই, আর একটা অন্য একটু কালারের মধ্যে নিয়েছি দুটো।
Wow, excellent,
আর একটা হাফ গেঞ্জি নিয়েছি কালো রঙের, খুব সুন্দর হাফ গেঞ্জিটা, quality খুব ভালো, ভালো লাগছিল, খুব স্টাইলিশ লাগছিল sonuকে দেখতে।
very good, খুব সুন্দর হয়েছে। এটা আমিও পারতাম, মাথার মধ্যে পাগলো লাগানো।
তো ওগুলো নিয়েছি, যেহেতু গরমকাল চলে এসছে, প্রচণ্ড গরম পড়ে যাচ্ছে, তো যোগা করতে আর কি সুবিধা হবে, তাই হাফ নিয়েছি, হাফ জামা হাফ প্যান্ট।
এই যে দেখো। হ্যালো গাইস, আজকে আমি জানছি এটা, এটার পিছনে কি হতে পারে তোমরা বলো তো?
কি হতে পারে? Star, moon.
কি লেখা আছে বলো তো?
গুড মর্নিং বন্ধুরা, আমি এখনো কিছু করিনি, সকালবেলা কাজ বাকি আছে।
মা এটা কি লেখা? মা এটা কি?
এটা হচ্ছে পেন্সিল বক্স আছে,
পেন্সিল বক্সকে এইটা ভাষায়, ওদের ভাষায়।
হ্যাঁ কীভাবে লিখেছে ওদের ভাষায়, চাইনিজ।
আর এটা,
এটা হচ্ছে রুলার, র আর মতন, এটা এটা pencil, hmm, eraser, crayon, notebook, sharpener, drawing book.
আর এটা, আর এটা, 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 এটা দেখাবো?
দাঁড়াও, বোঝা যায়নি তখন।
দেখ
এই যে
তো কালকে এটাও নিয়ে এসছে শপিং মল থেকে, এটা পছন্দ করে নিয়ে এসছে। তো এইটা ছাড়াও কিছুতেই আসছিল না, বলছে মামা এটা দাও, ডায়েরি আছে আমি ডায়েরি লিখবো। তো আমি বলছি লিখবি তো, লিখলে দেবো না হলে না। তো বলছে হ্যাঁ লিখবো লিখবো করে এই যে ঠিক আছে। তো আমি বলি ঠিক আছে নে, মানে পেন্সিল, ইরেজার, শার্পনার, স্কেল, নোটবুক, diary এইসব আছে। এটা ওর খুব পছন্দ হয়েছে, তাই এটাও নিয়ে নিল। তো আমি প্রথমে বলছিলাম দুশো টাকা বাবা বেশি, দামটা বেশি হয়ে যায়, আর স্কেল টেলগুলো অত একটা খুব মজবুত নয়।
কুল আর টমেটো দিয়ে আচার, এটা একটু দিয়ে আসো এসে মাদের বাড়ি।
তো বলছে দাও আমাকে, আমার বার্থডে গিফট এটাই, আমাকে আর দিতে হবে না।
মা, গড আমাদের একটা হান্ড্রেড ইসে দেয়, হ্যাঁ না?
তো ঠিক আছে, আমার তরফ থেকে, ওর বাবা তো স্কেট দিয়েছে, আমার তরফ থেকে ওর বার্থডে গিফট এটা থাকলো।
হান্ড্রেড থেকে তুমি যদি, হ্যাঁ না, ওয়ান
তো এখানটায় আমি কুলের আচার বানিয়ে জেঠিমাকে দিতে বলছিলাম sonuকে, ওদের বাটি রয়েছিল আমাদের ঘরে, সোনু নিয়ে যাচ্ছে, জেঠিমা জিজ্ঞেস করছিল, বলতে পারছিল না এটা কি, তো জেঠিমা বলছে যে চাটনি চাটনি, তাই জন্য আমি হাসছিলাম। তো চলো আজকে আসছি, সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে আবারও একটা দারুণ ব্লগের সঙ্গে আমার প্রিয় পরিবার। বাই, অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। চ্যানেলটাতে নতুন হলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো, আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে তোমাদের তাহলে। তো গাছে কাঁঠাল গোফের তেল, বন্ধুরা বলে না একটা কথা আছে, আমার হলো ওই অবস্থা, বর কবে ঘুরতে নিয়ে যাবে, অনেক দিন আগে থেকে প্ল্যান, মানে বলে যে ঘুরতে নিয়ে যাবো যাবো ওখানে যাবো, তো যাওয়া হচ্ছে না, জানি না কবে হবে, তো কবে যাবো তার জন্য কিন্তু আগাম আমি কেনাকাটি করে রাখলাম বরের সঙ্গে ঘুরতে যাব বলে। ঠিক আছে, তো থাক ওটা কেনা থাক, কখনো যদি যাই তো যাবো, অবশ্যই যাবো, তোমাদের সঙ্গে শেয়ার করবো। বাই।